এবং তার সঙ্গে কলাকুশলী, আর্টিস্ট, এরকম অনেক মহিলা ওই মহিলার পাশে দাঁড়িয়ে ওই মহিলার মহিলাকে সাহায্য করার জন্য রাত্রি দুটো থেকে শুরু করে পরের দিন বিকেল চারটে অবধি এফআইআর দায়ের করার জন্য তাদের যে দৌড়োদৌড়ি করতে হয়েছে সেটা আমাদের চোখের সামনে দেখা এবং এটা ঘটনা। এই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বলছি যে এই রকম ঘটনা এই ইন্ডাস্ট্রিতে যেটা ঘটবে, এটা যদি ঘটে থাকে এবং এটা যেন কখনো আর না ঘটে, এটা আমাদের কাছে কাম্য নয়। কিন্তু এই ঘটনাটা ঘটবে। এটা আজকে হেয়ার হেয়ার স্টাইলিস্ট অ্যাসোসিয়েশনে ঘটেছে, এরকম ঘটনা অন্য অনেক গিল্ডে ঘটার সম্ভাবনা আছে। তার কারণ হচ্ছে কতগুলো অদ্ভুত জিনিস, যেটা গিল্ড, এক একটি গিল্ড, তার ওপরে ফেডারেশন, এরা মূলত যেটা একটা মৌরসি পাট্টা তৈরি করে রেখেছে সেটা হচ্ছে যে আমি অমুক অমুককে কাজের সুযোগ দেব, অমুক তমুককে দেব না, তাদের ইচ্ছে মতো। আমরা এখানে যারা টেলিভিশন করেছেন তারা আপনাদের বলবেন যে বহু সময় দেখা যায় যে ইচ্ছে মতো একজন হেয়ার স্টাইলিস্ট পাল্টে যাচ্ছে, ইচ্ছে মতো একজন ড্রেসার পাল্টে যাচ্ছে, ইচ্ছে মতো এক একজনকে এক এক সময় কাজে পাঠানো হচ্ছে। এমনকি এই ঘটনাটা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরদের ক্ষেত্রেও ঘটছে, যেটা খুবই অস্বস্তির কারণ। তার কারণ হচ্ছে আমরা এখানে প্রত্যেকে ফ্রিল্যান্সার, প্রত্যেকে নিজের যোগ্যতায় নিজের কাজ করি এবং আমরা প্রত্যেকে আমরা আমরা ডিরেক্টরস অ্যাসোসিয়েশনের সদস্য কেন? আমরা আশা করি যে আমরা ফ্রিল্যান্সার হিসেবে আমরা যদি কোথাও কোনো কর্মক্ষেত্রে সমস্যায় পড়ি, আমাদের ডিরেক্টরস অ্যাসোসিয়েশন আমাদের প্রত্যেকের পাশে দাঁড়াবে, প্রত্যেকের পাশে দাঁড়াবে। আমরা সাধারণত দাঁড়িয়ে থাকি, সাধারণত না, আমরা সবসময়ই দাঁড়িয়ে থাকি। এবং আরেকটা কথা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমরা এই সাসপেনশন এবং এই থ্রেট কালচার, যেটা হচ্ছে আমি সাসপেন্ড করে দেবো বলে সর্বক্ষণ একটা থ্রেট করা হয়, এই কালচার কার্ড নিয়ে নেবো, এইটার আমরা বিরুদ্ধ বিরুদ্ধে কোনো একটা অনৈতিক কারণে বা কোনো একটা অদ্ভুত কারণে একজন মেম্বারকে তার মেম্বারশিপ থেকে সাসপেন্ড করা যায়, কিন্তু ভারতের সংবিধান অনুযায়ী কারুর কাজ কেড়ে নেওয়ার অধিকার কোনো ট্রেড ইউনিয়ন বডির নেই। এটা খুব পরিষ্কারভাবে আমাদের বুঝতে হবে। সুতরাং এইখানে যেটা হচ্ছে সেটা বেআইনি কাজ হচ্ছে। আমরা এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা আইনের পথে আমরা যাচ্ছি। আপনারা অনেকে জানেন যে এই যে সুরক্ষা বন্ধু বলে যে জিনিসটা ফেডারেশনের পক্ষ থেকে তৈরি করা হয়েছে, সেই সুরক্ষা বন্ধুতে মহিলাদের কর্মক্ষেত্রে নিরাপত্তা দেওয়া হবে, এই রকম একটা জায়গা থেকে জিনিসটা তৈরি হয়েছে। দুঃখের বিষয়, সেই সুরক্ষা বন্ধুতে যারা অন্তর্ভুক্ত রয়েছেন ফেডারেশনের পক্ষ থেকে, আজকে দেখা যাচ্ছে তারাই অভিযুক্ত।
এই রকম যদি হয় তাহলে সেটা একটা ভয়ঙ্কর ব্যাপার বলে আমরা মনে করি যে। এবং প্রথম কথা হচ্ছে, এই সুরক্ষা বন্ধু যখন ফেডারেশনের পক্ষ থেকে অ্যানাউন্স করা হয়েছিল, সেই সুরক্ষা বন্ধু সেই কিভাবে তৈরি হয়েছিল না হয়েছিল আমরা জানি না। আমাদের ডিরেক্টরস অ্যাসোসিয়েশন, আমরা বারবার করে বলছি আমরা ফেডারেশনের একটা পার্ট, তা সত্ত্বেও আমাদেরকে এই ধরনের ডিসিশন নেওয়ার সময় আমাদেরকে বাদ রাখা হয়। আর মাননীয় সভাপতি এফসিটিআই এর তিনি বলতে থাকেন যে আমি তো জানি না যে আমরা মানে ওরা আমাদের মেম্বার কিনা। উনি কেন জানেন না এটা আমরা জানি না, কেননা এটা লিখিত পরিত লিগালি ট্রেড ইউনিয়নের কতগুলো নিয়ম অনুযায়ী আমরা এখনও তাদের মেম্বার, সেটা ওনার জানা উচিত। উনি যদি না জেনে থাকেন তাহলে উনি ভুল জানেন বা তাকে ভুল জানানো হচ্ছে, এবং তিনি একটা সংগঠনের সভাপতি হিসেবে তার এটা কর্তব্য জানা যে আমরা তার মেম্বার, আমরা তার সংগঠনের ফেডারেশনের আমরা মেম্বার। এটা হচ্ছে আমাদের একটা বক্তব্য। সুতরাং এই জিনিসটার পরে আমাদের একটা সংশয় প্রথম থেকে ছিল, এই যে সুরক্ষা বন্ধু যেটা করা হচ্ছে, সেই সুরক্ষা বন্ধু তা সেটা কোনো ট্রেড ইউনিয়ন আইনি দিক থেকে করতে পারে কিনা, আমরা এ ব্যাপারে এখনো খুব নিঃসংশয় নই। সেটা আমাদের এই আইনের বিষয়টা আমাদের কবি বলবেন। আমরা যে জিনিসটা করতে চাই সেটা হচ্ছে, আমরা যে জিনিসটা চাইছি, আমরা যে জিনিসটা দাবি করছি সেটা হচ্ছে যে আমাদের ভারতবর্ষে কিছু আইন আছে, ট্রেড ইউনিয়ন।